Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম আমরা কিভাবে স্পেনের মালাগা শহর থেকে প্যারিসে এসে পৌঁছালাম, আর সেখানে বিকেলবেলায় একেবারে সিঁড়ি দিয়ে উঠে আইফেল টাওয়ারে পুরো ট্রিপটা করলাম। আর আমার আজকের পর্বে আমি আপনাদের দেখাবো আমরা কিভাবে প্যারিসের ডিজনিল্যান্ড ঘুরে দেখছি। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে প্যারিসের ডিজনিল্যান্ডটা ঘুরে দেখব বলে। আমি আমার আগের ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা প্যারিস এয়ারপোর্টে নেমে সেখান থেকেই এখানকার মেট্রো অর্থাৎ পাবলিক ট্রান্সপোর্ট অ্যাক্সেস করার জন্য একটা কার্ড কিনেছি তিনজনেরই, তিন দিনের জন্য। তাই আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে আজকে আমরা সেই মেট্রো কার্ড অ্যাক্সেস করে কেন যাচ্ছি না, কেন আমরা ক্যাবে করে যাচ্ছি। তার কারণ হলো, আমি আপনাদের প্রথম পর্বেই বলেছিলাম যে প্যারিসের ডিজনিল্যান্ডটা কিন্তু শহরের থেকে একেবারে বাইরে। তাই এখানে যাওয়ার জন্য আমাদেরকে তিন থেকে চারটে মেট্রো চেঞ্জ করে করে যেতে হবে এবং একদম যে শেষের মেট্রোটা নিতে হবে সেটা কিন্তু আমাদের ওই অ্যাক্সেস কার্ডের মধ্যে পড়ে না। সেই জন্য ওটা অনেকটা সময় সাপেক্ষ, দাঁড়িয়ে আবার লাইনে টিকিট কাটতে হবে। সেই জন্য আমরা ভাবলাম যে আমরা সকাল সকাল ক্যাবে করে একদম সোজা বেরিয়ে যাই, তাতে আমাদের খানিকটা সময় বাঁচবে। আমাদের টিকিট আগে থেকে অনলাইনে কাটাই ছিল, সেই জন্য এখানে আর বেশিক্ষণ দাঁড়াতে হলো না। আমরা শুধু টিকিটটাকে এইভাবে পাঞ্চ করে ভেতরে ঢুকে গেলাম। আর ভেতরে ঢুকতেই এই যে দেখুন কার দেখা পেলাম, একদম দরজার সামনেতে দাঁড়িয়েই সবাইকে হাত নাড়ছে। ভেতরে ঢুকে সে তো মনে হচ্ছে কোনো রূপকথার রাজ্যে চলে এলাম। আর এই যে দেখুন নিচের দিকে রাস্তায় কেমন ট্র্যাক করা রয়েছে, আসলে এর একটা নির্দিষ্ট কারণ রয়েছে। সকালবেলা আর সন্ধেবেলা এই ট্র্যাকের ওপর দিয়েই প্যারেডের গাড়িগুলো যাতায়াত করে। ওই দেখো বাবা, গাড়িটা দেখো। আস্তে আস্তে আমরা এখন এগিয়ে যাচ্ছি, আর এই দেখুন সামনে কি দেখা যাচ্ছে, সেই ডিজনিল্যান্ডের বড় প্যালেসটা, যেটা সমস্ত বাচ্চাদের সিনেমায় বা কার্টুন শুরু হওয়ার আগে আমরা সবসময় ছোটবেলা থেকে দেখে এসেছি। সেই প্যালেসের চূড়াটা এখান থেকে দেখা যাচ্ছে।
এগুলো পরে করবো বাবা, এগুলো পরে, এগুলোতে বেশি ভিড় হয় না, এগুলো কিছু হয় না। চলো।
চারিদিকে যাই দেখতে পাচ্ছি সেগুলো যেন নিজের চোখকে একদম বিশ্বাস করতে পারছি না। মনে হচ্ছে যেন সত্যি সত্যি রূপকথার গল্পের যে বইয়ের চরিত্রগুলো সেগুলো যেন হঠাৎ করে জীবন্ত হয়ে গেছে। আর তার সাথে সাথে সারাউন্ডিং যে মিউজিকটা রয়েছে তার জন্য আরও যেন মনে হচ্ছে সব কিছু যেন জীবন্ত। আমি আপনাদেরকে একটু আগেই জানালাম যে আমরা এই টিকিটটা আগের থেকে অনলাইনে কেটে রেখেছিলাম, আর তিনজনের জন্য আমাদের এই টিকিটের খরচ পড়েছে দুশো পঁচাত্তর ইউরো। মানে ইন্ডিয়ান কারেন্সিতে যদি বলতে যাই তাহলে খরচা পড়েছে প্রায় ছাব্বিশ হাজার তিনশো আঠাশ টাকার মতন। এখন আমরা তিনজনে মিলে লাইন দিয়েছি। এই যে সামনে দেখছেন কত লাইন পড়েছে। রিয়ান তো অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন তার নাম্বার আসবে। আর এই যে উঠে বসে পড়লাম, আর বসার সাথে সাথেই এটা প্রচণ্ড বেগে ঘোরা শুরু করলো। আগের রাইডটা শেষ করার পর আমরা এখন যে রাইডটার দিকে যাচ্ছি তার নাম হচ্ছে, এই যে দেখুন লেখা আছে হাইপার স্পেস মাউন্টেন। এই রাইডটার থেকে ভয়ঙ্কর রাইড পুরো ডিজনিল্যান্ডে আমি আর হয়তো দ্বিতীয় চড়িনি। এই রাইডটা চড়ার পর রিয়ানের আর আমার অবস্থা তো ভীষণ খারাপ হয়ে গেছিল। রিয়ান তো প্রচণ্ড কান্নাকাটি করছিল, আর আমি ওর কান্না থামাতে গিয়ে আমারও খুব কান্না পাচ্ছিল, কিন্তু কাঁদতে পারছিলাম না। খুব বমি পাচ্ছিল, মাথা ঘুরছিল। আমি আপনাদের রাইডটা তো পুরোটা ভিডিও করে দেখাতে পারছি না, কিন্তু আপনাদেরকে কীরকম হয় রাইডটা তার খানিকটা একটা আন্দাজ দিচ্ছি। এই যে দেখুন সামনে দেখছেন কীরকম অন্ধকার টানেল রয়েছে। এই টানেলের মধ্যে দিয়ে এগিয়ে যেতে যেতে আপনাদেরকে স্পেসের বিভিন্ন তথ্য এখানে দেওয়া থাকবে। তারপর আরও বেশ খানিকটা এগিয়ে গেলে সেখানে একটা ট্রেনের মতন রয়েছে, যেই ট্রেনের মধ্যে দুজন করে বসতে পারবে। আর সেই দুজন করে বসার পর আপনাদেরকে লক করে দেওয়া হবে পুরোটা ইলেকট্রনিক্যালি, মানে ম্যানুয়াল এখানে কোনো জিনিসই হয় না, ইলেকট্রনিক্যালি ওখানে লক করে দেওয়া হয় রাইডটাতে। আর রাইডটা যখন চলা শুরু করে তখন একেবারে আপসাইড ডাউন হয়ে যায়, মানে মাথাটা একদম নিচের দিকে চলে যাবে, আর যেই জায়গা দিয়ে চলছে রাইডটা সেটা একদম ঘুটঘুটে অন্ধকার। এই যে দেখুন সামনে রয়েছে যেটা, তার মধ্যেই বসতে হবে। আর সব থেকে খারাপ ব্যাপার ছিল যে পুরো রাইড চলাকালীন একটা মোশানের চোটে প্রচণ্ড ঝাঁকুনি হচ্ছে, একদম মাথা পায়ের দিকে চলে গেছে, আর পুরোপুরি অন্ধকার, আপনি কিচ্ছু দেখতে পারবেন না, পাশের মানুষটাকে অবধি দেখতে পারবেন না। আর প্রচণ্ড আওয়াজে আপনার পাশের বসে থাকা মানুষ কি বলছে আপনাকে সেটাও আপনি শুনতে পারবেন না। রিয়ান তো প্রচণ্ড কান্নাকাটি করছিল, খালি বলছিল মাম্মা এটাকে থামিয়ে দিতে বলো। যাই হোক, ওইটা চড়ার পর ওর মন ভালো করার জন্য এইখানে একটা রং বেরঙের গাড়ির একটা লম্বা রাইড দেখতে পেয়েছি। বেশ সুন্দর ট্র্যাক করা রয়েছে এখানে, তাই আমরা তিনজনেই আবার দাঁড়িয়ে পড়লাম এখানে লাইন দিয়ে। এই গাড়িটা আমরা তিনজনে চালিয়ে দেখব বলে।
রিয়ানের এই রাইডটা কিন্তু খুবই পছন্দ হয়েছে, যেহেতু ও গাড়ি নিয়ে খেলতে ছোটবেলা থেকেই খুব ভালোবাসে। আর এই যে দেখুন সামনের গাড়িটায় ও ওর বাবার সাথে বসেছে, আর পেছনের গাড়িটায় আমি একাই বসেছি। চালাচ্ছে কিন্তু রিয়ানই, ওর পায়েতেই রয়েছে সমস্ত কন্ট্রোল, আর স্টিয়ারিংটা ওর হাতেই রয়েছে। যেহেতু এই রাইডটা খুব একটা ভয়ের কিছু নেই, তাই বাচ্চারা কিন্তু এটা খুব ভালো এনজয় করতে পারবে, আর বড়রাও তার সাথে এটাকে খুব এনজয় করতে পারবে। ওখান থেকে বেরিয়ে হঠাৎ দেখছি সামনে দেখুন কীরকম ভিড় হয়ে গেছে। আমরা তো বুঝতে পারছি না যে কোন রাইডটা আগে চড়বো, বা এত ভিড় হঠাৎ করে এইখানে কেন হলো, এখানে আলাদা করে কিছু কি হবে। তারপর আমরাও বাকি সবার মতন পেছন পেছন গিয়ে ওখানে দাঁড়ালাম। আর এই যে দেখুন দাঁড়িয়ে কি দেখতে পেলাম, এটাই হচ্ছে সেই প্যারেড যার কথা আপনাদেরকে বলছিলাম। এরকম প্যারেড সকালবেলা একবার বেরোয় আর একবার সন্ধেবেলা বেরোয়।
Hot dog! You look like you're having a fantastic time. <laughs> Thanks for being here, everybody.
এই যে এখন দিনের বেলা বলে দেখুন কি সুন্দর আবিরের মতন রঙের সাথে কাসেলের ওপর থেকে কি সুন্দর একটা প্রদর্শনী হলো, সবাই ওদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর এখন পালা হচ্ছে সেই বিখ্যাত কাসেলটার ভেতরটা একবার ঘুরে দেখার। ছোটবেলা থেকে এই প্রাসাদের ছবি কিন্তু আমরা প্রত্যেকটা কার্টুন শুরুর সময় দেখে এসেছি। ওয়াল্ট ডিজনির যে কোনো কার্টুনের শুরুর সময় কিন্তু এই প্রাসাদটাই দেখতে পাওয়া যায়। ওপরে দেখুন সিলিংয়ে কি সুন্দর কারুকার্য করা রয়েছে। বেশ ভিড় আছে কিন্তু এখানে, আসলে রোজই কিন্তু বেশ ভালো ভিড় হয়। মানে উইকডেজগুলোতে হয়তো একটু কম ভিড় হয়, উইকেন্ডগুলোতে কিন্তু রোজই এরকমভাবেই ভিড় হয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে সারা পৃথিবীতে মাত্র পাঁচটা দেশেই এই ডিজনিল্যান্ডের পার্ক রয়েছে। সেই পাঁচটা দেশ হলো ইউএসএ, ফ্রান্স, জাপান, চায়না এবং হংকং। আচ্ছা, আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। আমরা যে টিকিটটা কেটেছি অনলাইনে, যেটা আপনাদেরকে বললাম যে আমাদের খরচা পড়েছে টু সেভেন্টি ফাইভ ইউরোজ মতন, সেটা কিন্তু পার্কে ঢোকার একদমই বেসিক ফেয়ারের টিকিট।
এর মধ্যে আর কোনো কিছু ইনক্লুডেড নয় প্রবেশ মূল্য ছাড়া। এছাড়া আরও এক ধরনের এখানে টিকিট কাটা যায়, যেটাতে আপনারা প্রত্যেকটা রাইডের সামনে গিয়ে এই যে আমরা লাইন দিচ্ছি অনেকক্ষণের জন্য, এই লাইনটা দিতে হবে না, আপনারা প্রায়োরিটি পাস পেয়ে যাবেন। কিন্তু তার জন্য একটা হিউজ অ্যামাউন্ট ওরা চার্জ করে, সেই জন্য বেশিরভাগ মানুষই ওইটা না নিয়ে নর্মাল টিকিট কাটে, যেখানে তারা লাইন দিয়ে দাঁড়িয়ে তারপর প্রত্যেকটা রাইডে অ্যাক্সেস করতে পারে। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে কিন্তু আপনারা বেসিক ফেয়ারের টিকিটটা কেটেই অনেকটা টাকা বাঁচাতে পারবেন। ও আরও একটা কথা আছে যে ডিজনিল্যান্ডের দুটো পার্ক রয়েছে এখানে প্যারিসে। এটা আমরা যে টিকিটটা কেটেছি এটা শুধুমাত্র ডিজনি থিমের যে পার্কটা তাতে ঢোকার। আপনারা যদি হলিউড থিমের আরেকটা পার্ক রয়েছে পাশে সেটাতে ঢুকতে যান তাহলে তার জন্য আবার আলাদা করে প্রবেশ মূল্য দিয়ে টিকিট কাটতে হবে। এখানে আসার পর দেখতে পেলাম অনেকেই কিন্তু ওই প্রায়োরিটি পাসটাকে আলাদা করে কিনেছে, তাই তাদের জন্য একটা সুবিধা হয়েছে, তাদেরকে কোথাও আর লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে না, তারা প্রত্যেকটা রাইডে একেবারে অনায়াসে ঢুকে যাচ্ছে এবং সময়টাকে অনেকটা ইউটিলাইজ করতে পারছে। বাকি সমস্ত প্লেসেস অফ ইন্টারেস্টের মতন এখানেও কিন্তু একটা ছোট এরকম শপ রয়েছে, যেখানে ডিজনি থিমের সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। তাই যারা এখানে বেড়াতে আসছে তারা এখান থেকে অনায়াসেই একটা মেমোরি কালেক্ট করে নিয়ে যেতে পারে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে জিনিসপত্রের দাম কিন্তু অস্বাভাবিক বেশি, মানে ধরা ছোঁয়া যাবে না এতটাই জিনিসপত্রের দাম বেশি। আমরা এখানে বসে একটু স্যান্ডউইচ, তার সাথে একটু চিপস, একটু কোল্ড ড্রিঙ্ক আর একটু জল খেয়ে নিচ্ছি, নিজেদেরকে চার্জ আপ করে নিচ্ছি, কেননা এখনো অনেক কিছু দেখার বাকি আছে। সবে আমরা শুরু করেছি দেখা, আর এত বড় জায়গা, কোথায় যে কি কি দেখব, যেদিকে যাচ্ছি সেদিকে যেন পথ হারিয়ে ফেলছি, এত বড় জায়গা। তাই খাওয়া দাওয়া সেরে একটু এনার্জি নিয়ে তারপর আবার শুরু করব দেখা। আপনাদেরকে আরও একটা তথ্য দিয়ে রাখি, ডিজনিল্যান্ডের ভেতরে কিন্তু খাবার জন্য প্রচুর রেস্টুরেন্টস রয়েছে বা ছোট ছোট খাবারের দোকান রয়েছে। যেরকম আমাদের খাবারের স্টল বসে না, ঠিক সেরকমই এখানে এই যে দেখুন ছোট ছোট খাবারের স্টল রয়েছে, তাতে আইসক্রিম, কুকিজ, কফি বা অন্যান্য অনেক রকমের খাবার পাওয়া যায় এবং খাবারগুলো সবকটাই কিন্তু ডিজনির থিমের খাবার এখানে পাওয়া যায়। কিন্তু আবারও সেই একটা কথা মাথায় রাখতে হবে যে এখানে খাবারের দাম কিন্তু বাইরের দামের তুলনায় অলমোস্ট দ্বিগুণ। তাই এখান থেকে খাবার যদি খেতে হয় তাহলে কিন্তু সেটা মাথায় রেখে চলতে হবে যে দ্বিগুণ পয়সা দিয়ে এখানের খাবার কিনতে হবে। আর আরও একটা কথা হলো, এখানে কিন্তু বাইরের খাবারও অ্যালাউড। মানে আপনি যদি মনে করেন যে আপনি বাইরে থেকে খাবার কিনে, মানে বাইরের যে কোনো বার্গার বা অন্য যে কোনো খাবার যদি কিনে নিয়ে চলে আসেন আর এখানে বসে সেটা খেতে চান, সেটাও কিন্তু এরা পারমিশন দেয়। আমরা এখন যে জায়গাটায় এসেছি সেটা কিন্তু একটা গোলকধাঁধার মতন, মানে ইংরাজিতে যাকে মেজ বলা হয়। এখানে খুঁজে খুঁজে দেখতে হবে যে কোন রাস্তাটা ব্লকড আর কোন রাস্তা দিয়ে গেলে আমরা অপর প্রান্তে পৌঁছাতে পারবো। এখন আমরা খোঁজা শুরু করেছি আর রিয়ান কিন্তু এই জায়গাটা ভীষণ এনজয় করছে।
কেমন লাগছে? কেমন লাগছে সোনা?
I'm totally blind.
Riyan ভয় করছে?
না, কারণ এখানে অনেক লোক আছে।
একটু একটু। What?
Nothing.
You're scared?
No.
এখন আমরা চলে এসেছি পাইরেটস অফ ক্যারিবিয়ান দেখব বলে। এর ভেতরে একটা এরকম টানেল করা রয়েছে, আর এই দেখুন কি সাংঘাতিক ভিড়, সমস্ত মানুষ যেন এই রাইডটাই চড়তে এসছে।
ও হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখেছি, এই রাইডটা বেশ ভালো, ভয়ের না, তুমি আর আমি পারবো।
এটা কি সেই উল্টো উল্টো যায় নাকি?
না না না, এটা উল্টো যায় না, এটা ওই ভেতর দিয়ে ভেতর দিয়ে এরকম নর্মাল ট্রেনের মতন যাবে, আর চারপাশে সব পাইরেটসের জিনিস থাকবে।
তাহলে?
এটা ইয়ে হয়ে গেছে, দেখেছো তো কত?
Votre embarquement, merci de retirer tous ces cadeaux avant d'embarquer. Merci beaucoup.
এখন আমরা এই রাইডটায় চড়বো বলে লাইন দিয়েছি, কিন্তু এখানে এত সাংঘাতিক পরিমাণে ভিড়, অন্তত আমরা দুশো থেকে আড়াইশো জনের পিছনে হয়তো লাইনে দাঁড়িয়ে রয়েছি। এই দেখুন, শুরু তো হয়েছিল লাইনটা অনেকটা ওপরের দিকে, তারপর লাইনটা ঘুরতে ঘুরতে একটা কাঠের এরকম ঘরের মাঝখান দিয়ে কোথা দিয়ে যে কিভাবে নিয়ে যাচ্ছে, যেন লোক সংখ্যা বেড়েই চলেছে বেড়েই চলেছে, কিছুতেই আমাদের টার্ন আসছে না। রিয়ান বেচারা ছোট মানুষ, ওর পায়ে ব্যথা করছে, তাই মাঝে মাঝে এই সিঁড়িতে বসে পড়ছে আর পারছে না। আমরাও দাঁড়িয়ে রয়েছি, আমাদেরও পা যথেষ্ট ব্যথা করছে, কিন্তু কিছু করার নেই, আমাদের কাছে যেহেতু প্রায়োরিটি পাস নেই, সেই জন্য আমাদেরকে এভাবে লাইনে দাঁড়িয়েই রাইডটা চড়তে হবে যদি চড়তে হয়। তবে ট্রেনের এই রাইডটা যতটা বাইরে থেকে দেখে সহজ মনে হচ্ছিল ততটা সহজ কিন্তু ছিল না। যথেষ্ট এখানে খাড়াভাবেই ছিল ট্রেনের ট্র্যাকটা, আর রিয়ান কিন্তু বেশ ভয় পেয়েছে। তবে একটা ভালো ছিল যে এখানে অন্তত আলো ছিল, অন্ধকারের মধ্যে ওই রকম আপসাইড ডাউন করে দেওয়া হয়নি, তাই অতটাও ভয় পাইনি। মোটামুটি আমাকে দেখতে তো পারছিল, তাই একটু এনজয় করেছে এই রাইডটা।
আমরা এখন এখানে চলে এসেছি একটা শো দেখব বলে। আর সব থেকে মজার কথা হলো শোটা কিন্তু লাইভ পারফরমেন্স। আপনারা হয়তো সবাই লায়ন কিং দেখেছেন, রিসেন্টলি একটা মুভিও এসেছিল লায়ন কিংয়ের। এই লায়ন কিংয়ের গল্পটাই এখানে সমস্ত আর্টিস্টরা লাইভ পারফরমেন্স করে দেখাবে। আমরা ভেবেছিলাম হয়তো জায়গা পাবোই না, এতটাই লাইন পড়েছিল, কিন্তু দেখলাম ভাগ্যের জোরে জায়গা পেয়ে গেছি এই শোটাতে। তাই এসে বসে পড়লাম। আর এখানে ভীষণ সুন্দর দেখুন একটা শো চলছে চোখের সামনে।
এটা কিন্তু নিজেরাই গাইছে জানো তো, অরিজিনাল গাইছে।
চোখের সামনে পুরো লায়ন কিং গল্পটার এত সুন্দর একটা শো দেখলাম, মন একেবারে ভরে গেল। রিয়ানের এখন একটু জল তেষ্টা পাচ্ছে, অল্প অল্প খিদেও পাচ্ছে, তাই ও বলল মাম্মা আমাকে একটা আইসক্রিম কিনে দেবে। তাই এখানে দাঁড়িয়ে এই যে দেখুন ছোট ছোট স্টল রয়েছে আপনাদেরকে বললাম, সেখান থেকেই ওকে একটা আইসক্রিম কিনে দিচ্ছি। আর এখানে আইসক্রিমটার দাম পড়েছে আট ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই সাতশো সত্তর টাকার মতন। আর আইসক্রিম খেতে খেতে এখন আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি সন্ধেবেলার প্যারেডটা দেখব বলে। সকালবেলা যেরকম প্যারেড দেখিয়েছিলাম আপনাদের, সন্ধেবেলাতেও সেরকমই প্যারেড আসে, তবে সন্ধেবেলার প্যারেডটা কিন্তু আরও বড় হয় এবং প্রচুর আর্টিস্ট এখানে পারফর্ম করে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা একটা করে কেমন সুন্দর প্রত্যেকটা থিমের লোকজন আসছে এখানে পারফরমেন্স করতে। আর ওই যে সকালবেলা আপনাদেরকে দেখিয়েছিলাম রাস্তায় কীরকম ট্র্যাক রয়েছে, সেই ট্র্যাকের ওপর দিয়ে কিন্তু এদের যে গাড়িগুলো, মানে পারফরমেন্সের জন্য যে গাড়িগুলো এরা সাজিয়ে নিয়ে আসছে, সেই গাড়িগুলো ওই ট্র্যাকের ওপর দিয়েই চলে। সেই জন্যই গোটা পার্কটায় ওরকম ট্র্যাক করা রয়েছে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশে বিভিন্ন দেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন আজকের পর্ব তাহলে এখানেই শেষ করছি। আসলে জায়গাটা এতটাই সুন্দর যে পুরো জিনিসটা ঘুরিয়ে দেখাতে গেলে আজকের পর্বটা অনেকটা লম্বা হয়ে যাবে, তাই আর বেশি দেরি না করে এখানেই আজকের পর্ব শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আগামী পর্বে আপনাদেরকে নিয়ে যাব প্যারিসের আরও একটা বিখ্যাত জায়গায়, সেটা হলো লুভরে মিউজিয়াম। আর সেখান থেকে আপনাদের দেখাবো আসল মোনালিসার ছবি এবং বহু বিতর্কিত দা ভিঞ্চি কোডে যে শুটিংটা হয়েছে, অর্থাৎ মাদার মেরির যে গ্রেভিয়ারটা রয়েছে সেই জায়গাটা। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে প্যারিসের অপর প্রান্ত থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।